আপনার জীবনে এমন পরিস্থিতি আসতে পারে যে এক মিনিটের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হতে পারে স্ট্রোকের লক্ষণগুলো স্ট্রোক হওয়ার আগে আমাদের সিমটমগুলো এতটাই সূক্ষ্ম আমরা এটাকে সাধারণ ভেবেই বলব প্রত্যেকটা মানুষের এই ভিডিওটা দেখা উচিত আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কেয়ার করব। যার মাধ্যমে আপনি যদি সেই নিয়মগুলো মেনে চলেন তাহলে স্টোক কখনোই হবে না স্টোক কি আসলে আমাদের ব্রেনের ব্লাড সাপ্লাই যদি কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য কোনো পার্টিকুলার অংশে ব্রেনের যে ছোট ছোট আটারি আছে এই আটারি ব্লাড সাপ্লাই করতে না পারে তাহলে সেটাকেই স্টোক স্টক হচ্ছে দুই প্রকার একটা হচ্ছে ইস্কেমিক স্টক আর একটা হচ্ছে হেমোরেজিক স্টক ইস্কেমিক স্টক কি আমাদের ব্রেনে আটারির মধ্যে বা ক্যাপিলারির মধ্যে ফ্যাট এতে জমা হয় যেখানে ব্লাড সাপ্লাই করতে চাচ্ছে ওই অংশে ব্লাড সাপ্লাই করতে পারে না তো যখন ওই অংশে প্লাস সাপ্লাই করতে পারে না তখন ওই অংশটা বা ওই অংশের কোষটা বা ওই অংশের সেল মারা যায় এটাকে বলাই স্টেমিক এমন হচ্ছে ব্রেনে ব্লাড সাপ্লাই অতিরিক্ত মাত্রায় হয় আমাদের যে ব্রেনের বড় বড় আটারিগুলো আছে এগুলো ম্যানেজ করে দিচ্ছে কিন্তু ছোটো ছোটো যেগুলো আটার রিওল আছে এগুলো ব্লাডের ফোর্স এটাকে চেষ্টা করবে ম্যানেজ করার কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেটা ম্যানেজ করতে পারবে না এবং সেটা ফেটে যাবে এবং যার ফলে স্ট্রোক তাহলে আমি কি বুঝতে পারছি যে ইস্কেমিক স্ট্রোকের কারণ আর হেমোনেজিক স্ট্রোকের কারণ এমনজ্রিক স্ট্রোকের কারণ হচ্ছে ব্রেনে অতিরিক্ত মাত্রায় ফসে ব্লাড সাপ্লাই হওয়া স্ট্রোক এর কারণ স্ট্রোকের এক নাম্বার কারণ হচ্ছে হাইপার টেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ আপনার নর্মাল এবং আপনি দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশারের ওষুধ পেয়ে যাচ্ছে এই ওষুধগুলো আপনার কমিয়ে দিচ্ছে কিভাবে রেনিং অ্যান্টিওজেন্টিন্যাকানিজম যার ফলে কি হবে আপনার ব্লাড প্রেশার দেখাবে হচ্ছে নর্মাল কিন্তু ভেতরে ব্লাড প্রেশারটা বেড়ে যায় এই কারণে হচ্ছে আপনার স্ট্রোক দুই নাম্বার কারণ হচ্ছে ডায়াবেটিস ডায়াবেটিস কি করে আমাদের গ্লুকোজ আমাদের ব্লাড থেকে সরাতে পারে না টু ল্যাক অফ ইনসুলিন যখন থেকে জমাতে পারে না তখন আমাদের ব্রেন চো হার্ট মাসেল এগুলো হচ্ছে গ্লুকোজ কে বেশি কিন্তু আপনার ব্লাডে যখন জমা হবে আপনার ব্রেনের যে আটারি আছে এটার যে পুরুত্ব আছে এই পুরুত্বটাকে থিন করে দিবে যার ফলে আপনার দীর্ঘদিন নর্মাল ডায়াবেটিস থাকা সত্ত্বেও ব্রেনের এই আটারিয়ালগুলো থিন হয়ে যাবে এবং যার ফলে খুব দ্রুত ব্লাডের ফোর্স ব্রেনে যাওয়ার সাথে সাথে ওটা ফিরে যাবে তিন নম্বর কারণটা হচ্ছে হার্ট দেখবেন যে অনেক মানুষ বলে যে আমার বুক কা ওষুধ কেলে সেরে যায় আবার কিছুদিন পরে বুক কা কিছু মানুষের অ্যানজাই না হয় অর্থাৎ বুকে ব্যথা হয় কিন্তু শ্বাসকষ্ট হয় না কোনো সিম্পটম দেয় না ক্যাসি ওষুধ কেড়ে সেরে যায় আবার কিছুদিন পরে বুকে ব্যথা হয় আপনি টোপামিং অন টেস্ট করে আসেন দেখবেন সাইল্যান্ট হার্ট অ্যাটাক হয়ে গেছে আর থেকে যে রক্তটা পাম হবে এই রক্তে ঘনত্ব বেড়ে যাবে এবং রক্তের ঘনত্ব যখন বেড়ে যাবে তখন খুব সহজে ফ্যাট মিশ্রিত রক্ত আমাদের ব্রেনেডে জমা হবে এবং সেটা স্টোমিক স্টোমিনিক করতে পারবে চার নম্বর কাদের এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে তাদের সাত পুরুষের স্ট্রোকের জিন থাকে তারা হাইডিক্সের মধ্যে পড়বে অর্থাৎ যদি আপনার জিমে ক্যারিয়ার থাকে স্টকের জিন তাহলে আপনি হাই রিক্সের মধ্যে বলবেন যদি কিনা উপরের কয়েকটা আমি যে কথাগুলো বললাম এইগুলো আপনার মধ্যে থাকে স্টকের লক্ষণ স্টক কখনও হুক করে আসে না স্টোক হওয়ার এক সপ্তাহ অথবা এক মাস আগে থেকে আপনাকে সিগলান পাঠায় তো মনে রাখবেন যে স্টকের লক্ষণ হচ্ছে ফার্স্ট এফ এ এস টি ফার্স্ট ফার্স্ট এফ এফ হচ্ছে ফেস্ট ড্রপিং স্টক হওয়াটা আগে আপনার মুখের এক সাইড চিনচিন করা শুরু করবে অনেক সময় আপনার চোখে আপনি কম দেখবেন আবার অনেক সময় এমন হবে যে আপনার জিব্বায় আপনি কোনো স্বাদ পাচ্ছেন না সেকেন্ড সাইন কি এ এতে হচ্ছে আর্ম আর্ম উইকনেস বলতে আমরা শুধু এখান থেকে এই অংশটাকে বলেছি এখান থেকে এই অংশটা আর্ম উইক হয়ে যাবে দুর্বল হয়ে যাবে এবার আসি এজ রাশি এস্ট এক মাস থেকে আপনার কথা বেঁধে বেঁধে যাবে এবং যদি নাও বাদে তারপরেও আপনার এরকম হবে যে বলতে বলতে কথা বলে যাচ্ছেন আপনি দশটা কথা বলছেন তার মধ্যে কিছু কিছু কথা বেঁধে যাচ্ছে স্ট্রোকের বারো থেকে তেরো দিনের মধ্যে যদি মাথা ব্যথা শুরু হয় এবং সেই মাথা ব্যথাটা যদি এমন মাথা ব্যথা হয় যে আপনাকে দড়ি দিয়ে বেঁধে রাখার পরে তিন চারটা টাবলেট যদি একসাথে কাওয়ায় দেওয়া হয় তাও ব্যথা কমতাছে না ইনজেকশান দেওয়ার ফলেও ব্যথা কমতাছে না

কমেটা থের আসছে না যদি না থাকে তাহলে ওটা বাদ দিন সোলার তেল ব্যবহার করবেন না সাথে শাক শক্তি ফলগুণ খাবেন পুষ্টিকর খাবার খাবেন কিন্তু রেখে নেবেন সেটা ফরমানের দূর দুই নম্বরে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটবেন এতে আপনার হার্ট অ্যাটাক ব্রেন এসে এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে এবং এমনভাবে হাঁটবেন যাতে আপনার কপালে কিন্তু কিন্তু কাম যদি গামনা না জমে তাহলে মনে করবেন যে আপনার হাঁটাই দুই নাম্বার যেটা কারণ সেটা হচ্ছে ফোন মাতার কাছে নিয়ে কখনোই ঘুমাবেন নাচকে থেকে আমার এই ভিডিও তখন দেখছেন তখন থেকে কারণ গবেষণা বলতেছে যাদের পঁয়ত্রিশ বছর বয়সে ইস্ট হয় তাদের একটাই মাত্র কারণ সেটা হচ্ছে আলফা রেডিয়েশন তিন নাম্বার যেটা আমি আপনাকে বলবো ঘুমানোর আগে সপ্তাহে দুদিন স্লিপিং পিল খেয়ে কমাবেন যাতে আপনার অ্যাডিকশান তৈরি না হয় এমন এতে কি হবে এতে আপনার ঘুমের মধ্যে স্টোপ করার সম্ভাবনা নাইনটি পারসেন্ট কমে যাবে কীভাবে যাবে এটা আমি পরের একটা ভিডিও দিব তার পরের পয়েন্ট আসি সেটা হচ্ছে যে আপনি যখন দুধ খাবেন ঠিক আছে দুধ চা খেতে পারেন সব খেতে পারেন দেখবেন যে আপনার দুধে কোনো স্বর না থাকে লাস্ট যেটা সেটা হচ্ছে যে প্রতিদিন সকালে উঠে হাঁটতে যাওয়ার আগে তিরিশ মিনিট ইয়োগা পনেরো মিনিট মেডিটেশন মনোযোগ সহকারে করবেন এবং ওভার থিঙ্কিং অর্থাৎ যেটা আমি বললাম যে ঘুমের ওষুধ বা অ্যান্সিবায়োটিক খেয়ে যদি আপনি ঘুমান তাহলে ওভার থিঙ্কিং আপনার হবে না এই কয়টা নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন বিশেষ করে ফোন তাহলে আমি আপনাকে এইটুকানি গ্যারান্টি দিতে পারি যে স্টোক আপনার আশেপাশে আসবে স্টক স্ট্রোক কি কী করবেন হলে আপনি অবশ্যই এত নিউর মেডিসিন ডাক্তারের কাছে যাবেন কিন্তু স্টক হওয়ার আর ডাক্তারের কাছে যাওয়ার মধ্যে একটা গ্যাপ থেকে যায় এই গ্যাপে অনেক মানুষ মারা যায় এই জন্য আপনার ফোনে একটা ভালো হসপিটালের অ্যাম্বুলেন্সের নাম্বার যারা ইমার্জেন্সিভাবে রাত একটা দুইটা তিনটা আপনাকে নিয়ে যাবে তো এই ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে টাকা বেল আইকনটি প্রেস করে দেবেন তাহলে আপনার একটা লাইক আর সাবস্ক্রিপশন আমাকে নতুন করে ভিডিও তৈরি করার অনেক উৎসাহ তো ভালো থাকবেন নমস্কার